আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্যান্ট সালোয়ার কিভাবে কাটিং করবেন। আমি এখানে 36 ইঞ্চি লম্বা প্যান্ট সেলোয়ার কাটিং করে দেখাবো। আপনারা চাইলে কম বেশি যে কোনো সাইজের জন্যই তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি বুঝতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি কাপড়টা চার পাটে ভাঁজ করে নেব। কাপড় কাটার নিয়ম সবাই কম বেশি জানে, কাপড়টা চার পাটে ভাঁজ করে নিতে হয়। তো আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড এবং সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। তো এরপরে আমি উপর থেকে একটা রেখা দিয়ে দেব কাপড়টা কেটে নেওয়ার জন্য। এরপরে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এই 2 ইঞ্চি হচ্ছে এলাস্টিকের জন্য। সবসময় সালোয়ারের যে লম্বা নেবেন তার থেকে 2 ইঞ্চি বেশি নেবেন এলাস্টিক লাগানোর জন্য, 2 ইঞ্চি বেশি নিলেই হয়। তো আমি এখন লম্বা মাপটা নিয়ে নেব। আমি এখানে লম্বা দেব 36 ইঞ্চি। 36 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন হাইয়ের মাপটা নিয়ে নেব। তো 2 ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের মাপে এখানে আমি 15 ইঞ্চিতে একটা দাগ টেনে দিলাম। তো এই র্যাক অনুযায়ী একটা দাগ টেনে দেব। তো এখান থেকে রাউন্ড শেপের জন্য 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন পুরো দাগটা টেনে এখান থেকে নিচে রাউন্ড শেপটা দিয়ে দেব। সালোয়ার নিচে রাউন্ড শেপটা এখান থেকে দিয়ে দেবেন। তো যেহেতু আমি প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করব, সেক্ষেত্রে আমি এখানে নিচ থেকে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এই 1 ইঞ্চির দাগটা এই যে এখানে যে 15 ইঞ্চিতে একটা দাগ দিয়েছিলাম ওই দাগের সাথে মিলিয়ে দিতে হবে। এখানেই কিন্তু বাইরের সেলাইটা পড়বে, প্যান্ট সেলাই যেটা। তো এরপর আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আমি যে 1 ইঞ্চি দাগটা দিয়েছি ওই কাপড়টা কেটে দেওয়ার পরে হাফ ইঞ্চিতে আমার সেলাই বসবে। তো এরপরে আমি ঘেরের মাপটা নিয়ে নিলাম। তো এখানে মহুরির মাপ নেব 6 ইঞ্চি, নিচে মহুরি 6 ইঞ্চি দেব এবং এক্সট্রা 1 ইঞ্চি 7 ইঞ্চি রাখছি। এরপরে রাউন্ড শেপ দিয়ে দাগগুলো মিলিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন দাগ অনুযায়ী পুরো সালোয়ারটার কাপড়টা কেটে নেব।
সালোয়ার কাপড়টা কিন্তু কাটা শেষ। এখন আমি নিচে পট্টি দেবো আলাদা। প্যান্ট কাটিংয়ের জন্য কিন্তু আলাদা পট্টি দিতে হয়। তো পট্টির জন্য আমি এখন পাশে যে কাপড় বেঁচেছিলো তার থেকে আমি 2 ইঞ্চি করে 2.25 ইঞ্চি করে কাপড় দাগ দিয়ে দেব। 2.25 ইঞ্চি করে দাগ দিয়ে কাপড় কেটে নিব। এই কাপড়টা নিচে আর কি আলাদা পট্টি দেওয়ার জন্য। তো এই তো হয়ে গেল আমার প্যান্ট সেলোয়ার কাটিং। একদম সহজ নিয়মেই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।